সভাপতি এবং ফুলপুরের কৃতি সন্তান এ কে এম সুজাউদ্দৌলা সুজাকে সাধারণ সম্পাদক করে গত পনেরোই মে এগারো সদস্য বিশিষ্ট আংশিক একটি কমিটি ঘোষিত হয়েছে। আমি সেই কমিটিতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক মাটিতে পা রাখতে পারেনি, সে বিদেশে থেকে এই জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করে রেখেছিলেন রেখেছেন। আজকে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, পাশাপাশি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি ময়মনসিংহের কৃতি সন্তান জনাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাইকে পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি এই ছাত্রদলের সভাপতি হওয়ার জন্য যিনি আমাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার আমাকে পৌঁছে দিয়েছেন আমাদের গৌরীপুরের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে গড়ে ওঠা নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সোনালী ফসল, কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় যুবদলের সদ্য সাবেক সহ সাধারণ সম্পাদক এবং আগামী দিনের নেতৃত্ব যুবদলের গুরুত্বপূর্ণ নেতৃত্ব প্রত্যাশী এই কলতাবাড়ির কৃতি সন্তান, গৌরীপুরের কৃতি সন্তান আমার প্রিয় অভিভাবক শাহ নাসিরুদ্দিন রোমন ভাই এবং সাবেক ছাত্রনেত্রী গৌরীপুরের কৃতি সন্তান সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান, বিএনপি ময়মনসিংহ উত্তর জেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ উত্তর জেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি জনাব তানজিন চৌধুরী লিলি আপা সহ ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির আহ্বায়ক জনাব এক এনায়েতুল্লাহ কালাম স্যার এবং জনাব একমাত্র যুগ্ম আহ্বায়ক জনাব মোতাহার হোসেন তালুকদার ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আজকে আমার সবচেয়ে ভালো লেগেছে, আমি গৌরীপুরে আমি যখন আমি গতকালকে পার্টি অফিসে আমার একটা আমার একটা প্রোগ্রাম ছিল, আমাদের ছাত্রদলের সভাপতি কিছুটা অসুস্থ হয়ে যাওয়ায় আমরা তার আশু রোগ মুক্তির জন্য দোয়া করেছি। সেই দোয়াতে গৌরীপুর উপজেলা ময়মনসিংহ উত্তরের প্রতিটি ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারি ওরা এসেছিল। আমি ওইখানে বলেছিলাম যে আমি কমিটি ঘোষণা হওয়ার পর থেকে এখন পর্যন্ত গৌরীপুরে আমার মাতৃভূমিতে যাওয়ার সুযোগ পাইনি। সো আমি আপনাদের কাছ থেকে কিছুদিনের জন্য ছুটি নিতে চাচ্ছি যে আমি আমার এলাকায় যাব। সো তখন তারা সবাই বলেছে যে তাহলে ভাই আমরাও যাব আপনার সঙ্গে। আমি বলছি নো, যেহেতু ঈদ সামনে, তাছাড়া মানুষের দুর্ভোগ হতে পারে, প্রতিটি উপজেলা থেকে যদি পঞ্চাশটি করে বা একশোটি করে মোটরসাইকেল চলে আসে, আমি চিন্তা করেছি আমার এই গৌরীপুরের দুর্ভোগ আমি হতে চাই না। আমি আজকে যে এসেছি, আমি গতকালকে আমি সময় পাচ্ছিলাম না, সময় খোঁজার জন্য আজকে একটি সুযোগ পেয়েছিলাম এই ঝড় ঝড় বৃষ্টির মাঝে, এরপরে ঈদ চলে এসছে। তো আমি যেহেতু আমাকে আমি যেহেতু সভাপতি নির্বাচিত হয়েছি ছাত্রদলের, আমি এই ক্যাম্পাস থেকেই আমি কলেজে এই ক্যাম্পাস থেকেই আমি কলেজের ছাত্রদলের নেতৃত্ব দিয়েছি যেহেতু, তো আমি এসে এই জায়গায় এসে বক্তব্য দিচ্ছি। আমি পাশাপাশি আমার সাথে আজকে সবচেয়ে ভালো লাগার বিষয় যেগুলো আমি দেখতে পাচ্ছি, আমি বিভিন্ন প্রোগ্রামে গেলে বিভিন্ন প্রোগ্রামে একটি কথা এখন সজোরে উঠে, হাইব্রিড, হ্যাঁ, অনুপ্রবেশকারী হাইব্রিড, হ্যাঁ, পাঁচ তারিখের পরে যারা এসছিল আসে তাদের ভিড়ে নাকি আমাদের নতুন আগের যা সাবেক যারা কষ্ট করেছে, যারা ত্যাগী যারা, হ্যাঁ, মামলা খেয়ে জেল খেটেছে, তাদের নাকি জায়গায় হয় না। কিন্তু আজকে আমি আশ্চর্য হয়েছি যে এখানে যারা উপস্থিত হয়েছে সবাই সবাই ত্যাগী, সবার সঙ্গে রাজপথে আমার সুযোগ হয়েছে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার আন্দোলনের শরিক হওয়ার জন্য।
সোহেল ভাই, আমরা তোমায় বলি নাই।
এবং আমি এই পাশাপাশি পাশা পাশাপাশি আমি
সময়ের সোহেল ভাই, আমরা তোমায় বলি নাই।
ঈদের পরে আমি আমরা আমি যেহেতু আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছে ছাত্রদলের নেতৃত্ব দেওয়ার জন্য, এই ঘটনার পেছনে আরো প্রায় এই কমিটি হয়ে যাবে, এই ঘটনা আরো প্রায় তিন মাস ধরেই চলছিল, তিন মাস ধরেই চলছিল যে কমিটি দিয়েই দিচ্ছি দিয়ে দিবে।
আরে ভাই রে ভাই, ফোন ধরবেন কেন? এত হাও কারণ মধ্যে ফোন ধরা যায় না, কিন্তু শোনা শোনা যাওয়ান তো লাগবে রে ভাই।
তো আমি এর মধ্যে দশ থেকে বারো বার ঢাকায় গিয়েছি, নয় বার ফিরে এসেছি। যারা ক্যান্ডিডেট ছিল যারা ক্যান্ডিডেট ছিল ময়মনসিংহের অনেক, গ্রেটার ময়মনসিংহের অনেক নেতৃবৃন্দের রিকোয়েস্ট ছিল তারেক রহমান সাহেবের কাছে। তো আমি নয় বার ফিরে এসেছি। দশ দশমতম দিন সময়ে যখন আমি ঢাকায় যাই, আমার মনে আছে দশমতম দিনে যখন ঢাকায় যাই তখন জনাব তারেক রহমানের কাছে আমার একটি সিভি, আমার রাজনৈতিক কর্মকাণ্ড, আমার মামলা এবং আমার পারিবারিক রাজনৈতিক পরিচিতির একটা সিভি আমি আমাদের তারেক রহমান, রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের মাধ্যমে উনি তারেক রহমানকে পাঠিয়েছিলেন। তো সেইখান থেকে ময়মনসিংহ উত্তর, দক্ষিণ, মহানগর, আনন্দমোহন, কোতোয়ালি সহ যে কয়েকটি কমিটি ময়মনসিংহের ঘোষণা হয়েছে, সেখান থেকে অনেকগুলো সিভি তারেক রহমান সাহেব নিজে তিনি ছাঁটাই করেছেন, যাচাই বাছাই করেছেন। যাচাই বাছাই করার ক্ষেত্রে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি যে সিভিটা আপনাদের আপনাদের ছবি সহ আপনার সিভিটা আমি ঢাকায় আমি তারেক রহমান সাহেবের কাছে পাঠিয়েছিলাম লাস্ট সম্ভবত এক সপ্তাহ আগে। তো সেই সিভিটি তারেক রহমানের সবচেয়ে বেশি দৃষ্টি কেড়েছে। তো এটা আমি মনে করি আজকে যারা এখানে এসেছে, ছাত্রদলের যারা এখানে এসেছে, এটা তাদের কৃতিত্ব। আজকে যদি তারা ছাত্রদলের নেতৃত্ব না দিত, আমার পাশে না থাকতো, বা ছাত্রদলের প্রোগ্রাম এই গৌরীপুরে রাজপথে বা উত্তর ময়মনসিংহে, গৌরীপুর নয়, গৌরীপুর এই এই লোকগুলোই ময়মনসিংহের রাজপথে প্রতিটি আন্দোলন সংগ্রামে যে ভূমিকা রেখেছে। আমি আসলে অনেক সময় বিভিন্ন গ্রুপ, বিভিন্ন সিনিয়রদের রাজনৈতিক প্রতিযোগিতার কারণে অনেকে অনেকভাবে তাদের সঙ্গে প্রোগ্রাম করেছে, বাট আমি যেহেতু আমাকে এই ত্যাগের মূল্যায়ন করেছে, আমি কোনো গ্রুপের প্রতিনিধিত্ব করতে চাই না। শুধু একমাত্র আমাকে সেভাবেই বলে দেওয়া হয়েছে, এবং যারা ত্যাগী, রাজপথে একজ্যাক্টলি ত্যাগী, তাদেরকেই মূল্যায়ন করতে হবে। আমি সেই কাজটি করার চেষ্টা করব সর্বদা। এবং আমাকে অলরেডি অলরেডি কমিটি ঘোষণার চার থেকে পাঁচ দিন পরেই আমাকে কলেজ কমিটিগুলো ঘোষণা করে দেওয়ার জন্য আমাকে আমার বিভাগীয় টিম আমাকে চাপ দিয়েছিল যে আমার উত্তরের সবগুলো কমিটি, কলেজ কমিটি যেগুলো মানে বিল মানে মেয়াদোত্তীর্ণ রয়েছে, অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে যে মূল প্রতিষ্ঠানগুলো এখনো কমিটি হয়নি। তো আমরা ঈদের পরে একটি সময় করে আমরা সর্বপ্রথম ক্যাম্পাসের কমিটিগুলো দিব, এবং অতি দ্রুত যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে কোনো পদে যেতে পারেনি, হ্যাঁ, অনেক অনেকে অনেক রোষানলে পড়েছে, আমি জেলা কমিটিটাও খুব দ্রুত সময়ের মধ্যে পূর্ণাঙ্গ করে আমি একটি ইতিহাস সৃষ্টি করতে চাই। এবং এই গৌরীপুরকে বিশেষ করে, এটা যেহেতু আমার মাতৃভূমি, এই গৌরীপুরকে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নিয়ে আসতে হবে, কিশোর গ্যাং মুক্ত করতে হবে। ছাত্রদলের এই আমি ছাত্রদলের যারা ভাইয়েরা রয়েছে, এই কিশোর গ্যাং থেকে আমাদের গৌরীপুরকে বাঁচাতে হবে। মাদক বিপদগামী যুব সমাজকে মাদক থেকে আলোর পথে ফিরিয়ে আনতে হবে, সেই জন্য জাতীয়তাবাদী ছাত্রদলকে ভূমিকা নিতে হবে। এবং কোনো সন্ত্রাসবাদ, কোনো সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, হ্যাঁ, যেন গৌরীপুরের রাজত্ব কায়েম না করতে পারে, সেই জন্য ছাত্রদলকে ভূমিকা নিতে হবে। আমি আমি ছাত্রদলের সকলকে আহ্বান জানাবো, আর যেখানেই চাঁদাবাজ, যেখানেই সন্ত্রাস, যেখানেই মাদক, সেখানেই ছাত্রদল প্রতিরোধ গড়ে তুলবে। এবং এতে ছাত্রদলের পক্ষ থেকে
পক্ষ থেকে পক্ষ থেকে।